মহররম মাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহরুল্লাহ অর্থাৎ আল্লাহর মাস কেন বলেছেন? যেমন কাবা শরীফকে বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর বলা হয়, ঠিক তেমনি সহিহ মুসলিম দু হাজার ছশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাহরুল্লাহ অর্থাৎ আল্লাহর মাস। এই মাসের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি, আর এই মাস অনেক বেশি সম্মানিত, আর এই মাসের দশ তারিখ আরো বেশি সম্মানিত, কারণ এই মাসের দশ তারিখে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন, আর এই মাসের দশ তারিখে নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে দাঁড় করিয়েছেন। এই মাসের দশ তারিখে মুসা আলাইহিস সালাম ও তার কওমকে ফিরাউনের হাত থেকে রক্ষা করেছে। এই মাসের দশ তারিখে ইউনুস আলাইহিস সালামের কওমের তওবা কবুল করেছে ও ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে উদ্ধার করেছে। তাই আমাদেরও করণীয় এই মাসে বেশি বেশি করে তওবা করা, এই মাসে বেশি বেশি করে ইবাদত করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।